আমাদের আজকের গল্পের নাম ভয়ংকর সেই ঝোড়ো সন্ধ্যায়, লিখেছেন খসরু চৌধুরী। শুরু করছি আজকের গল্প পাঠ। কি যে বিচিত্র মানুষের মন, এক একজনকে আকর্ষণ করে এক এক জিনিস। এমন অনেক মানুষও আছেন পৃথিবীতে যারা কেবল বাজার করেই প্রচুর আনন্দ পান। বাড়ির আশেপাশের প্রতিটি হাট বাজারে যাবেন তারা, তারপর ফিরে এসে সবাইকে ফলাও করে বলবেন কত বাড়ল বা কমলো চাল, আলু, পটল, মাছ, মাংস, ডালের দাম। আর বলাই বাহুল্য, গল্পের এক ফাঁকে তারা প্রমাণ করে দেবেন যে কোনো কিছু কেনার বেলাতেই তাদের ঠকানো অত সহজ নয়। আমার আকর্ষণ দুটো, বই এবং আতঙ্ক। বইয়ের পোকা আমি, দুর্লভ বই খুঁজে বের করা আমার নেশা। তিন চার শতাব্দী আগের অনেক রোমাঞ্চকর বই আছে ল্যাটিন ভাষায় লেখা, তাই একসময় ল্যাটিনও শিখে নিয়েছি। বই ছাড়া আর ছুটেছি আতঙ্কের পেছনে। কোথাও আতঙ্ককর কিছু আছে শুনলে ছুটে যাই আমি সেই ঠিকানায়। কিন্তু দুঃখের বিষয়, কেবল হতাশই হতে হয়। কোনো গোরস্থানে প্রতি মাঝরাতে ভূত বের হয় শুনে সেখানে গিয়ে হয়তো দেখা গেল সেই ভূত আসলে একটা কালো বিড়াল। কিংবা কোনো বাড়িতে এক রাতের বেশি কেউ থাকতে পারে না শুনে ছুটে গিয়ে দেখা গেল যাবতীয় আতঙ্ক ছড়াচ্ছে ইঁদুরের পাল। আতঙ্কের সন্ধানে কোথায় না গেছি আমি। ওহো, নিজের পরিচয়টাই দেওয়া হয়ে ওঠেনি এখনো। নাম আমার আশরাফুল ইসলাম, বাবা মার একমাত্র সন্তান। তারা গত হয়েছেন অনেক আগেই, আর যাবার আগে এতটাই রেখে গেছেন আমার জন্য যে উড়ানোর ইচ্ছে থাকলেও উড়িয়ে দেওয়া কঠিন। শিক্ষাগত যোগ্যতা ইংরেজি সাহিত্যে এম এ। বিয়ে করিনি এখনও, তবে জোর কথাবার্তা চলছে। অনেকগুলো মিল ফ্যাক্টরি আছে আমার, সেসবে কালে ভদ্রে ঢুমারা ছাড়া এই দুই আকর্ষণ নিয়েই আছি। দেখাশোনা যা করার ম্যানেজাররাই করে। বেটাদের পুকুর চুরির সংবাদ আমার অজানা নয়, তবে তারপরেও আমার জন্য যা থাকে তা যথেষ্ট, তাই ওসব নিয়ে তেমন মাথা ঘামাই না। থাকি নওগাঁয়, সেখান থেকে ছুটে গেছি চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম, কুষ্টিয়া, সিলেট, বরিশাল, ঢাকা, দিনাজপুর, রাজশাহী, পঞ্চগড়, খুলনা, বাগেরহাট, রংপুর, কোথায় নয়। কিন্তু দুর্লভ অনেক বই সংগ্রহ করতে পারলেও আতঙ্ক আমাকে এড়িয়েই গেছে। কেবল একবার, হ্যাঁ একবার, তাহলে খুলেই বলি ঘটনাটা। সালটা ছিল উনিশশো উননব্বই, অক্টোবর মাস। একটা কাজে গিয়েছিলাম নিয়ামতপুর। সেখানেই শুনলাম পোরশার পাশের গ্রাম গাঙ্গুরিয়ার এক বাড়িতে নাকি ভয়ঙ্কর এক ভূতের বাস, যে শুধু ভয়ই দেখায় না, বাড়ির অধিবাসীর সঙ্গে লড়াই পর্যন্ত করে।
তৎক্ষণাৎ রওনা দিলাম, কিন্তু গোমস্তাপুর পেরিয়ে যেতেই আকাশ হঠাৎ কালো হয়ে এলো। শনশন বইছে বাতাস, যে কোনো মুহূর্তে শুরু হয়ে যাবে মুষলধারে বৃষ্টি। এদিকটায় আসলে বিশ্বাসই হয় না বাংলাদেশে এত মানুষ। মাইলের পর মাইল পড়ে আছে ধুধু মাঠ, বাড়িঘরের চিহ্নমাত্র নেই। ভেতরে ভেতরে যখন উদ্বিগ্ন হয়ে উঠেছি, সৌভাগ্যক্রমে ঠিক সেই সময়ই চোখে পড়ল দোতলা একটা বাড়ি। রাস্তা ছেড়ে বাড়িটার বারান্দায় উঠে মোটরসাইকেল স্ট্যান্ড করতেই শুরু হলো ঘন বৃষ্টি। প্রথম দৃষ্টিতে মনে হয় অনেক দিন থেকে বাড়িটাতে কেউ থাকে না, এদিক সেদিক আগাছা জন্মেছে, বারান্দায় পুরু হয়ে আছে ধুলোর স্তর, কিন্তু ভেতর থেকে আসছে চার্জারের আলো। কড়া নাড়ালাম জোরে জোরে, কোনো সাড়া শব্দ নেই। অনেকক্ষণ পর ধাক্কা দিতেই ক্যাচ করে খুলে গেল দরজা। দ্রুত নেমে আসছে সন্ধ্যা। ভেতরে ঢুকলাম। ঘরটায় পলেস্তরা এখানে সেখানে খসে পড়েছে। কোত্থেকে যেন ভেসে আসছে গা গুলিয়ে তোলা একটা দুর্গন্ধ। বাড়িটার কোথায় যেন ওত পেতে রয়েছে দারুণ এক রহস্য। এগোলাম। দ্বিতীয় ঘরটাতেই চার্জার জ্বলছে। সেখানে কয়েকটা আলমারি আর র্যাক, সবগুলোই বইয়ে ঠাসা। এমন জায়গায় এরকম একটা লাইব্রেরি দেখব আশা করিনি। আরও অবাক হলাম যখন লক্ষ্য করলাম সবগুলো বই সুদৃশ্য চামড়ায় বাধাই করা। লাইব্রেরির মাঝখানে একটা টেবিল আর দুটো চেয়ার। একটা বই পড়ে আছে টেবিলের উপর। হাতে নিয়ে কয়েক পাতা উল্টাতেই বুঝলাম বইটা খুব দুর্লভ। কঙ্গো অঞ্চলের নরমাংসভোজীদের নিয়ে লেখা। অনেক ছবি রয়েছে বইটাতে। তেরো নং ছবিটায় দেখা যাচ্ছে কসাইয়ের এক দোকানের দৃশ্য। ভেতরটা কেমন যেন শিরশির করে উঠল। পরক্ষণেই মনে মনে নিজেকে গালি দিলাম এরকম সামান্য একটা বিষয় নিয়ে চঞ্চল হবার জন্য। পাশের র্যাক থেকে একটা বই টেনে নিয়ে দেখছিলাম। হঠাৎ একটা শব্দ ভেসে এলো উপরতলা থেকে। কান পাতলাম, হ্যাঁ, কে যেন পায়চারি করছে। তাহলে আমি কড়া নাড়ানোর সময় সাড়া দিল না কেন? পরে মনে হলো লোকটা নিশ্চয়ই ঘুমোচ্ছিল এতক্ষণ, এইমাত্র জেগেছে। কয়েক মিনিট পর সিঁড়িতে পদশব্দ পাওয়া গেল, ভারী পদশব্দ, কিন্তু তার মধ্যেই যেন অদ্ভুত এক সতর্কতা মেশানো। শব্দ এগিয়ে এলো ক্রমে। একটু পরেই একটা লোক এসে দাঁড়ালো লাইব্রেরির দরজায়। বৃদ্ধ, মুখ ভর্তি সাদা ধপধপে দাড়ি, লম্বায় ভদ্রলোক ছয় ফুটের উপরেই হবেন, বয়সের তুলনায় অনেক শক্ত গড়নের। মুখমণ্ডল অস্বাভাবিক রকমের লাল, আর তাতে কুঞ্চন নেই বললেই চলে।
মাথার সাদা চুল অনেকটাই পাতলা হয়ে এসেছে, তীক্ষ্ণ চোখ জোড়ায় মর্মভেদী দৃষ্টি। পোশাক পরিচ্ছেদ কেমন যেন অগোছালো, আর তার অপরিচ্ছন্নতা বর্ণনাতীত। ভদ্রলোককে প্রথম দর্শনে একটা শিহরণ জেগেছিল, কিন্তু তিনি যখন আমাকে একটা চেয়ারে বসতে ইশারা করেন, নিজেও বসে কথা বলে উঠলেন, তাতে ঝরে পড়ল আতিথেয়তার সুর। বৃষ্টিতে আটকা পড়েছেন তাই না? ভাগ্যিস সময় মতো এখানে এসে পড়েছিলেন। আশেপাশে তো আর কোনো বাড়ি নেই। আমি বোধ হয় ঘুমিয়ে পড়েছিলাম। আপনার মতো তো আর কম বয়স নয় আমার। এখন তাই দুপুরে একটু না ঘুমালে চলে না। দূরে কোথাও যাচ্ছিলেন? বেশিরভাগ লোকই এদিক দিয়ে আর যায় না। আমি কোনো জবাব দিলাম না। আপনাকে দেখে খুব খুশি হলাম। নতুন মুখ আর চোখেই পড়ে না আজকাল। এক সময় সারা পৃথিবী ঘুরে বেরিয়েছি, অথচ এখন আর শহরের দিকে যাই না। তবে শহরের মানুষ দেখলেই চিনতে পারি। এই যেমন আপনি। শেষ একজন শহরের মানুষের সঙ্গে আমার দেখা হয়েছে অনেক দিন আগে, চুরাশি সালে। মোহনপুরের এক ব্যবসায়ী, বগুড়ায় থাকতেন, কিন্তু আমার এখান থেকে যাবার পরেই হঠাৎ উধাও হয়ে গেলেন ভদ্রলোক। খুক খুক করে কেসে উঠে থেমে গেলেন বৃদ্ধ। জিজ্ঞেস করা সত্ত্বেও আর কোনো ব্যাখ্যা দিলেন না। সময় কাটতে লাগলো। বাইরে থেকে ভেসে আসছে ঝড়ের গর্জন। ভাবছিলাম টেবিলের উপর পড়ে থাকা বইটা সম্বন্ধে কিছু জিজ্ঞেস করা উচিত হবে কিনা। শেষমেশ কৌতূহল চেপে রাখা আর সম্ভব হলো না আমার পক্ষে। তবে প্রশ্ন করার পর দেখলাম ভালোই হয়েছে। ভদ্রলোক খুব সহজভাবে নিলেন ব্যাপারটা। ওহো, আফ্রিকা সম্বন্ধে লেখা বইটা আটান্ন সালে ওটা আমাকে দিয়েছিলেন ক্যাপ্টেন আমন্ড সেন। দুঃখের বিষয়, কিছুদিন পরেই ম্যাকাওয়ের এক জোয়ার আড্ডায় ভদ্রলোক মারা যান গুলিবিদ্ধ হয়ে। সামান্য থেমে আবার বলে চললেন বৃদ্ধ। অনেক দিন ধরে বাণিজ্যিক এক জাহাজের ক্যাপ্টেন ছিলেন আমন্ড সেন। অদ্ভুত সব জিনিস কিনতেন বন্দরে বন্দরে। যত দূর সম্ভব এই বইটা কিনেছিলেন তিনি লন্ডন থেকে। একবার গিয়েছিলাম তার ডেনমার্কের বাড়িতে। বইটা দেখে এত পছন্দ হলো যে চেয়ে বসলাম লজ্জা শরমের মাথা খেয়ে। তিনিও সেদিন খুব খোশ মেজাজে ছিলেন, দিয়ে দিলেন এক কথায়। বইটা অদ্ভুত জানেন। এই যে দেখুন, দাঁড়ান আমার চশমাটা। পকেট হাতড়ে গোল লেন্সের ইস্পাতের ফ্রেমের একটা চশমা বের করে পড়লেন বৃদ্ধ। তারপর পাতাগুলো উল্টাতে লাগলেন পরম যত্নে।
বইটা ল্যাটিন ভাষায় লেখা, আমন্ড সেন পড়তে পারতেন, আমি পারি না। অনেক খুঁজে রংপুরে এক হিন্দু কেরানি পেয়েছিলাম, অম্বর রায়। চাকুরিও দিয়েছিলাম তাকে উচ্চ বেতনের, কিন্তু সপ্তাহখানেক পরেই এক সকালে বলা নেই কোয়া নেই হঠাৎ কোথায় যে চলে গেলেন ভদ্রলোক। হয়তো বসে বসে কোনো এক বুড়োকে বই পড়ে শোনানোর মতো অলস কাজ তার ভালো লাগেনি। অম্বর রায় গেলেন, হ্যাঁ মনে পড়েছে, একাশি সালে। তা আপনি বোধহয় ল্যাটিন জানেন না? জানি। আমি ল্যাটিন জানি শুনে শিশুর মতো হেসে উঠলেন বৃদ্ধ। দ্রুত কয়েক পাতা অনুবাদ করে শোনালাম। কোনো সংকোচ ছিল না আমার। হঠাৎ ভুল হলেও তিনি তো আর তা ধরবার মতো পণ্ডিত নন। ভাবলেও অবাক লাগে, বললেন বৃদ্ধ, ছবি কিভাবে মানুষকে এত আকর্ষণ করতে পারে। এই যে ছবিটা দেখুন, এত বড় পাতাওয়ালা গাছ দেখেছেন কখনো? কিংবা এই ছবিটার মতো মানুষ? লক্ষ্য করুন, মানুষগুলোর শরীর কাফরিদের, অথচ মুখ ইন্ডিয়ানদের মতো। আর এই ছবির জীবগুলো দেখুন, অর্ধেক বানর অর্ধেক মানুষ। এই ধরনের জীব আমি কখনো দেখিনি, আপনি দেখেছেন? দেখুন দেখুন এই ছবিটা। এবারে শিল্পীর আঁকা এক কল্পিত জীবনের ছবি দেখালেন বৃদ্ধ, যার দেহটা ড্রাগনের মতো, অথচ মাথাটা কুমিরের। কিন্তু এবারে আপনাকে দেখাবো বইয়ের শ্রেষ্ঠ ছবিটা। স্বর হঠাৎ পরিবর্তন হয়ে গেল বৃদ্ধের। চোখ জোড়ায় খেলা করতে লাগলো অদ্ভুত এক আলো। পাতা উল্টে তিনি বের করলেন আমারই দেখা তেরো নং ছবিটা। পুঙ্খানুপুঙ্খভাবে আঁকা হয়েছে কসাইয়ের দোকানের দৃশ্য। দেয়ালের গায়ে লাগানো আংটা থেকে ঝুলছে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ। আবার শিরশিরে ভাবটা ফিরে এলো আমার, কিন্তু বৃদ্ধ ছবিটাকে রীতিমতো উপভোগ করছেন। কেমন লাগছে ছবিটা? প্রথমবারেই আমি আমন্ড সেনকে বলেছিলাম, এতদিনে একটা সত্যিকারের চাঞ্চল্যকর ছবি দেখলাম। নরমাংস ভোজীদের সম্বন্ধে বইয়ে আমি অনেক পড়েছি, কিন্তু ছবি কখনো দেখিনি। ছবি দেখবার মজাই আলাদা, সব কিছু একেবারে জীবন্ত মনে হয়। নরমাংস ভোজন পাপ কাজ, কিন্তু আমরা কি সর্বক্ষণ পাপের মাঝেই বসবাস করছি না? জানেন, এই ছবিটা দেখলে বুড়ো বয়সেও উত্তেজনা আসে আমার, ঠান্ডা স্নায়ু চঞ্চল হয়। তাই তো মাঝে মাঝে ছবিটার দিকে তাকিয়ে থাকি। দেখুন পায়ের কোন জায়গায় কুড়াল চালিয়েছে কসাইটা। বেঞ্চের উপরে রাখা মাথাটা দেখেছেন? আংটা থেকে ঝোলানো দুই বাহু দেখেছেন ভালো করে? একদম জীবন্ত না?
স্বর শুনে এমন মনে হচ্ছে বৃদ্ধ যেন পৌঁছে গেছেন সুখের স্বর্গে, কিন্তু তার স্বর না চড়ে নেমে গেল আরও গভীরে। আমার অবস্থা বলবার মতো নয়। সরসর করে একটা সাপ যেন ওঠানামা করছে মেরুদণ্ড বেয়ে। বিরুদ্ধে যে পাগল কিংবা কিছুটা হলেও বিকৃত মানসিকতার, তাতে কোনো সন্দেহ নেই। এবার কথা বলতে লাগলেন তিনি ফিস ফিস করে। খসখসে সেই ফিসফিসানি চিৎকারের চেয়েও ভয়ঙ্কর। শুনতে শুনতে পাতার মতো কাঁপতে লাগলাম আমি।
আগেই বলেছি, ভাবলেও অবাক লাগে ছবি কিভাবে মানুষকে এত আকর্ষণ করতে পারে। আমন্ড সেনের কাছ থেকে বইটা নেওয়ার পর প্রায় ছবিগুলো দেখতে লাগলাম। বিশেষ করে বগুড়ার সেই ব্যবসায়ী ভদ্রলোক উধাও হয়ে যাবার পর থেকে আকর্ষণ আরও বাড়ল। তারপর একদিন, ভয় পাবেন না ইয়াং ম্যান, পরীক্ষা করে দেখার শখ হলো আমার। ভাবলাম এতে দোষের কিছু নেই। এই অঞ্চলটাতে খুব ভেড়া পাওয়া যায়। এক সন্ধ্যেয় চুপ করে ধরে নিয়ে এলাম একটা ভেড়া। তারপর লম্বা একটা ছুরি দিয়ে, সত্যি বলতে কি, ভেড়া টুকরো টুকরো করে আংটাতে ঝুলিয়ে রাখলে দেখতে খুব মজা লাগে। লক্ষ্য করেছেন কখনো?
স্বর তার এখানে এতটাই নেমে গেল যে শোনা যায় কি যায় না। ঝরঝর করে বৃষ্টি পড়ছে বাইরে, গুড়গুড় করছে সারা আকাশ। হঠাৎ ঝলসে উঠল তীব্র আলো। কান ফাটানো শব্দে বজ্রপাত হলো আশপাশেই কোথাও। থরথর করে কেঁপে উঠল পুরো বাড়িটা। কিন্তু বৃদ্ধের এসব দিকে ভ্রুক্ষেপ নেই।
ভেড়া টুকরো টুকরো করে আংটাতে ঝুলিয়ে রাখলে দেখতে খুব মজা লাগে সত্যি, কিন্তু একদিন তাতেও আর মজা পেলাম না। আসলে দুধের স্বাদ কি আর গলে মেটে? ছবি দেখার পাশাপাশি দেশ ভ্রমণের কিছু স্মৃতি আমাকে অস্থির করে তুলল। আফ্রিকায় থাকতে শুনেছি আদিবাসীদের কেউ কেউ বলাবলি করত আপন জাতির রক্ত আর কাঁচা মাংস নাকি তেজ বাড়ায়। এমনকি ব্যাপারটা নিয়মিত করতে পারলে অনন্ত জীবন লাভও সম্ভব।
থেমে গেলেন বৃদ্ধ। তার দুই চোখ এখন ঠিক দুই টুকরো আগুনের মতো ধকধক করে জ্বলছে। বীভৎস ছবিটা বুকে মেলে ধরে পড়ে রইল বইটা আমাদের মাঝখানে। কারো মুখে কথা নেই। এমন সময় ওপর থেকে টপাত করে কি যেন একটা জিনিস পড়ল খোলা বইটায়। ভাবলাম পুরনো বাড়ির জীর্ণ ছাদ চুইয়ে নিশ্চয়ই বৃষ্টির ফোঁটা নেমে এসেছে, কিন্তু বৃষ্টির রং কি লাল হতে পারে?
সরসর করে খাড়া হয়ে গেল মাথার পেছনের প্রত্যেকটা চুল, হাত পা একদম অসাড় হয়ে গেল। তাকালেন বৃদ্ধ উপর দিকে। মন্ত্রমুগ্ধের মতো তাকালাম আমি তার দৃষ্টি অনুসরণ করে। ঘণ্টাখানেক আগে যে ঘর থেকে তিনি নেমে এসেছেন সেটা ছাদের এক জায়গায় পলেস্তরা খসে পড়ে প্রায় ফুটো হয়ে গেছে, আর সেই ফুটোতে দ্রুত ছড়িয়ে পড়ছে টকটকে লাল একটা রং। কতক্ষণ ওভাবে তাকিয়েছিলাম জানি না, চিৎকার করবার ক্ষমতাও হারিয়ে ফেলেছিলাম। তারপর হঠাৎ তীব্র এক বজ্রপাত আমাকে অসাড়তা থেকে মুক্তি দিল। তখন কিভাবে লাফিয়ে উঠলাম, কিভাবে এক দৌড়ে গিয়ে মোটরসাইকেল স্টার্ট দিয়ে অভিশপ্ত ওই বাড়ি ছেড়ে তুমুল বৃষ্টিপাতের মধ্যেই রাস্তায় উঠে এসেছিলাম, আর কিভাবেই বা শেষমেশ পৌঁছেছিলাম নওগাঁয়, সেসব স্পষ্ট করে বলা আমার পক্ষে সম্ভব নয়।